সেই কতদিন কত বিষণ্ণ বেলা আমারে সারাক্ষণ, যখন তখন বিভোর হয় এই বেদনা জড়া বুক, এই নীলাভ ধূসর সুখ। পেয়েও যে চলে যায় তারে পাওয়া কত দায় এই শূন্য সীমানায়। সে জানে হায় যার শূন্য হৃদয়, শূন্যে আসা শূন্যে যাওয়া এই শূন্য সীমানায়। তারে চেনা বড় দায়, স্বার্থের দায় হায় হায় প্রেমিক মানুষ বড় অসহায়। জানি সব, জানি রে জানি, তবুও খুঁজি, তবুও অনলে পুড়ি। এই বেদনার রঙে হলদে পাখি, ওই অপলক দুটি আখি, যত ভালোবাসা মাখামাখি, বিভোর স্বপ্নে বৃথা কেন তারে ডাকি। এই নোলা জলের শূন্য ঠিকানায়, বিষণ্ণ যাতনায়, এই অবেলায়। এত মানুষের ভিড়, কত বালুচরের তীর, এত এত উঁচু নিচু নীড়, কত কলমিলতার দোল, ভোরের পাখির কত সোনালি সরগোল। তবুও তারে খুঁজি, ফিরে আসবে বুঝি এই শূন্য সীমানায়। আসিনা বাতাস যেন হা হুতাশ, চারধার শুধু দীর্ঘশ্বাস, মিছে মিছি নিছক ফিরে পাওয়ার বিশ্বাস। যদি ফিরে আসে, যদি ভালোবাসে, এই শূন্য শহরে, এই শূন্য জীবনের সীমানায়।